হৃদয়ের গহীন থেকে মালিককে ডাক দিতে পারি, আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি মালিক। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই গোত্রের লোকেরা যারা আল্লাহ তাআলার কথা স্মরণ করবার জন্য, আল্লাহ তাআলার কথা আলোচনা করার জন্য একত্রিত হয়, যেমন আজকে Mahfil এর প্যান্ডেল, এই প্যান্ডেলে আমরা সবাই একত্রিত হয়ে আল্লাহর কথা বলতেছি, ঠিক কিনা? কার কথা বলতেছি? আল্লাহর বরত্বের ঘোষণা করতেছি। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই লোকেরা আল্লাহর কথা বলার জন্য একত্রিত হয়, আল্লাহর ফেরেশতা ওই সমস্ত লোকদেরকে রহমতের চাদর দিয়ে বেষ্টন করে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদেরকে রহমতের চাদর দিয়ে বেষ্টন করে নিয়ে রেখেছেন, আমরা দেখতে পারতেছি না, আলহামদুলিল্লাহ বলি। শুধু এতটুকুতেই নাই, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পয়গম্বর বলে তাদের উপর সাকিনা নামক রহমত বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ বলি। এমনকি ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে গিয়ে বলতে থাকে, ওগো আল্লাহ, নাজির দাহের লোকজনেরা আপনার আলোচনা করার জন্য, আপনার বরত্বের আলোচনা করার জন্য, আপনার কোরআন হাদিস শোনার জন্য তারা এই শীতের রাতে, কনকনে শীতের রাতে জান্নাতের বাগানে বসে গেছে।
সময় মেনটেন
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ওগো আমার ফেরেশতারা, ওই বান্দাগুলো কি জন্য বসেছে?
তুমি বলবে না কেন?
আল্লাহ তাআলার ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, আপনার বান্দারা গুনাহ মাপ চায়, তাদের জীবনের অন্যায়গুলো থেকে মাপ চায়, মাগফিরাত চায়, জাহান্নামের কঠিন আযাব থেকে ক্ষমা চায়।
সময় তো কম।
আল্লাহর পয়গম্বর, আল্লাহর ফেরেশতারা যখন এগুলো কথা বলতে থাকে, আল্লাহ তাআলা বলে, ওগো আমার ফেরেশতারা, আমার ওই বান্দাগুলো কি জাহান্নাম দেখেছে? বলে না আল্লাহ, তারা জাহান্নাম দেখে নাই। তারা জান্নাত কি দেখেছে? বলে না, জান্নাত দেখে নাই। তোমরা স্মরণ রাখো, যারা জাহান্নাম না দেখেও জাহান্নামের ভয়ে জাহান্নাম থেকে পানাহ চায়, জাহান্নাম থেকে মুক্ত চায়। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলল, ও আল্লাহ, তারা জাহান্নাম থেকে পানাহ চায়। আল্লাহ তাআলা বলল, তারা তো জাহান্নাম দেখে নাই, তারপরেও জাহান্নাম থেকে পানাহ চায়। ওগো আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী রাখো, যারা জাহান্নাম না দেখার পরেও জাহান্নামের ভয়ে জাহান্নাম থেকে পানা চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। ভাইরা আমার, আমরা সবাই গুনাহগার, ঠিক কিনা? আমরা কেউ গুনাহ থেকে দূরে নই। আজকে যদি এই জান্নাতের বাগানে আসতে পারি, আমরা যারা জান্নাতের বাগানে এসে আল্লাহর দরবারে দুহাত তুলে দিয়ে হৃদয়ের গহীন থেকে ডাক দিতে পারি, আল্লাহ জীবনের অন্যায়গুলো মাফ করে দেন, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলল, ওগো আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমার গুনাহ যদি হয় আসমান সমপরিমাণ, তোমার গুনাহ যদি হয় পাহাড় সমপরিমাণ, আমি আল্লাহর দয়া হলো আসমান সমপরিমাণ। সুবহানাল্লাহ বলেন। তোমার গুনাহ যদি হয় আসমান সমপরিমাণ, আমি আল্লাহর দয়া আরো সমপরিমাণ। ওগো আমার বান্দারা, যারা অন্যায় করেছো, পাপ করেছো, আজ যদি এই জান্নাতের বাগানে নাজির দেওয়া শিশু বাড়ির এই তাফসিরুল কোরআন Mahfil এ এসে হৃদয়ের গহীন থেকে মালিককে ডাক দিতে পারি, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি মালিক, আপনি ছাড়া কেউ জানে না। যদি এভাবে অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহকে ডাক দিতে পারি আর গুনাহ মাফ চাইতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন।